বন্ধুরা নমস্কার, আশা আছে আপনারা ভালো আছেন। আজকে আমাদের বিষয় হচ্ছে diagonal pain. ডান দিক দিয়ে ব্যথা বা বাঁ দিকে যায় কিংবা বাঁ দিকে ব্যথা ডান দিকে যায়, এই বিষয়ের উপরে আমরা কিন্তু কথা বলবো। এটাকে ইংরেজিতে diagonal pain বলা হয়, ক্রস বডি পেন। এরকম ব্যথা ডিপ কনস্টিটিউশনাল ডিস্টারবেন্সের জন্য হয়। এর জন্য কিছু হোমিওপ্যাথিক ওষুধ আছে যেটা খুব ভালোভাবে কাজ করে। শর্ত একটাই যে আপনাকে হোমিওপ্যাথিতে বিশ্বাস করতে হবে এবং আপনাকে বিশ্বাস করে দিয়ে খেতে হবে। আপনারা যদি একবার হোমিওপ্যাথি আপনি খেতে আরম্ভ করেন তাহলে আপনারা কনভেনশনাল মেডিসিনের ব্যাপারে ভুলেই যাবেন। ব্যথা বাঁ দিক থেকে ডান দিকে যায়, রুগী খুব কথা বলে, খুব তাড়াতাড়ি তার মাথা গরম হয়ে যায়, আর গলা আর ঘাড়ে কোনো টাইট কাপড় পরতে পারে না। গলা অবধি যে বোতাম থাকে, লাস্ট বোতাম, সেটাকে বন্ধ করতে পারে না। এই সিমটমটা হচ্ছে ল্যাকেসিস মিউটাসে। LACHESIS MUTUS যদি থার্টি পোটেন্সিতে এই ধরনের লক্ষণের মধ্যে যদি আপনি নেন তাহলে থার্টি পোটেন্সিতে নেবেন, দিনে তিন থেকে চারবার, চার থেকে ছ সপ্তাহ নেবেন, দেখবেন আপনার ব্যথা অনেক কমে গেছে। নেক্সট ওষুধ হলো লাইকোপোডিয়াম ক্ল্যাভেটাম। ব্যথা ডান দিক দিয়ে বাঁ দিকে যায়, বেশিরভাগ পেটে কিংবা বুকে। বিকালবেলার দিকে খুব বেশি হয়, চারটে থেকে আটটা। এরকম ব্যথা হলে আপনার লাইকোপোডিয়াম থার্টি পোটেন্সিতে দিনে তিন থেকে চারবার নেবেন, হাফ কাপ জলে দু ফোঁটা ফেলে দিয়ে। তৃতীয় ওষুধ হলো ফসফরাস। ব্যথা শরীরের মধ্যে ক্রস ডাইরেকশনে যায় কিংবা চলে, এটা বলতে পারেন ক্রস ডাইরেকশন, ডান দিক দিয়ে বাঁ দিকে, বাঁ দিক দিয়ে ডান দিকে, নিচে অবধি যেতে পারে, হাঁটু অবধি যেতে পারে। এই ব্যথাটা জ্বালা হয়, ঠান্ডা জল খেলে আরাম পাওয়া যায় এবং রুগী ভালোবাসা এবং সহানুভূতি চায়। ক্যালিবাইক্রোমিকাম, ব্যথা শুধু এদিকে সেদিকে যায়, যেটা কখনো কখনো ক্রস ডাইরেকশনে যায়। মুখ থেকে মোটা রস বেরোতে থাকে। সাইনাস কিংবা আলসার এরকম রোগীদের জন্য এটা কিন্তু খুব ভালো, ক্যালিবাইক্রোমিকাম। নেক্সট ওষুধ হলো পালসেটিলা নাইগ্রিক্যান্স। ব্যথা পাল্টায়, কখনো ক্রস ডাইরেকশনে চলে, কখনো সোজা যায়, কখনো বাঁ দিক দিয়ে ডান দিকে যায়। এটা বেশিরভাগ যারা খুব ভালো কথা বলে, যারা ভাবুক প্রবৃত্তির লোক হয়, যেটা খোলা বাতাস পছন্দ করে, তাদের জন্য এটা খুব ভালো ওষুধ এবং এটাকেও থার্টি পোটেন্সিতে আপনারা দিতে পারেন তিন থেকে চারবার। বন্ধুরা, যদি ব্যথা সোজা না হয় কিন্তু এটা শুধু ক্রস ডাইরেকশনে চলতে থাকে, তাহলে এর জন্য ল্যাকেসিস, লাইকোপোডিয়াম আর ফসফরাস এই ওষুধগুলো খুব ভালো কাজ করে। এই ওষুধগুলো কখনো আপনারা একসঙ্গে নেবেন না, সব সময় পনেরো থেকে কুড়ি মিনিট অন্তরে এটা নিতে থাকবেন এবং দু ফোঁটা হাফ কাপ জলে ফেলে দিয়ে নিতে থাকবেন। হোমিওপ্যাথি ওষুধ ব্যথাকে চাপে না, কেন যে এটা রুগীর প্যাটার্নটাকে বোঝে। আজকের জন্য এতটাই। আবার আমরা নেক্সট ভিডিও এরকম কিছু ইমার্জেন্সি কেস নিয়ে আসবো। ধন্যবাদ। Long live homeopathy, long live Hahnemann.